ইস, তুমি কি বোকা রাজকুমারী! ফুল বিছানো পথ থাকতে কেউ কাটা বিছানো পথে এগিয়ে যায়?
তুমিই তো বললে বাসুলি চণ্ডীর গুহায় যাওয়ার পথ বড়ই কঠিন। কঠিন পথে তো ফুল বিছানো থাকে না, তাহলে নিশ্চয়ই কাটার পথটাই সঠিক পথ।
বাহ, কথাটা তো বেশ বুদ্ধিমতির মতোই বললে। সত্যি তুমি যদি ফুলে বিছানো সহজ পথ বেছে নিতে, তাহলে বাসুলি চণ্ডীর গুহায় পৌঁছনো তোমার পক্ষে অসম্ভব ছিল। কিন্তু তুমি আর একবার ভেবে দেখো।
ভাবার তো আর অবকাশ নেই, আমাকে যত তাড়াতাড়ি সম্ভব সুধাফল নিয়ে আসতে হবে।
কিন্তু তুমি রাজকন্যা, তোমার পা কখনো রুক্ষ মাটিতে পড়েনি। আজকে সেই পায়ে কাঁটা বিঁধবে, রক্ত ঝরবে। সুধাফল আনতে গিয়ে অপরের জন্য এত যন্ত্রণা সহ্য করবে তুমি?
অপর তো কেউ নয়, এটা আমি আমার বাবার জন্য করছি। আর আমার বাবার জায়গায় অন্য কেউ থাকলেও আমি একই কষ্ট সহ্য করতাম। এখন আমার অনেক দেরি হয়ে যাচ্ছে, আমি আসি।
এইভাবে আমার পিছন থেকে তুমি কি করে ছুরি মারতে পারলে রাজবৈদ্য? আমি তোমাকে বিশ্বাস করেছিলাম।
না মহারাজ, আমার কোনো উপায় ছিল না মহারাজ। আমি না করলে তো অন্য কেউ করতো। আমার সাধের এই প্রাণটা খোকসারি জটিলার হাতে তুলে দিতে হতো।
জটিলা? তার মানে তার মানে তুমি জটিলার জন্য আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা?
আগে হ্যাঁ মহারাজ। মহারাজ, খোকসারি জটিলা সে যে কতটা ভয়ঙ্কর, সে যে কি কি করতে পারে তা আপনি ধারণা করতে পারছেন না মহারাজ। মহারাজ,
রাজবৈদ্য, তোমারও কোনো ধারণা নেই যে আমি যদি সুযোগ পাই তাহলে তাহলে আমি কতটা ভয়ঙ্কর হতে পারি। আমি আমি কিছুতেই এই সর্বনাশ হতে দেব না, হতে দেব না আমি।
মহারাজ, মহারাজ আপনি কিচ্ছু করতে পারবেন না। আপনার শরীরে কোনো বল নেই মহারাজ। আপনি আপনি কিচ্ছু করতে পারবেন না, আপনি দুর্বল হয়ে গেছেন মহারাজ।
এতক্ষণে নিশ্চয়ই সবাই প্রতিযোগিতার জন্য বেরিয়ে পড়েছে। তার মানে বিক্রমদেবের ঘরে এখন কেউ নেই। হ্যাঁ, এটাই মোক্ষম সুযোগ।